আরাম করে দিবে। একমাত্র কাজ হলো স্বামীকে খুশি করা। সুবহানাল্লাহ কন না কেন? স্বামী যখন ঘরের মধ্যে আসবে তখন বউয়ের কয় কাজ? আপনারা মনে হয় শান্তির নাই বারে, কথা কন না কেন? শোনা যাচ্ছে না? শোনা যাচ্ছে? তাহলে স্বামী যখন বউয়ের ঘরে আসবে তখন বউয়ের কয় কাম? একমাত্র কাজ, সে কাজ হলো স্বামীকে খুশি করা। জাতা ঘুরান বন্ধ, কোরআন তেলাওয়াত বন্ধ। স্বামীর কপালে চুমা দিছে। হযরত আলী বলতেছেন, ফাতেমা, জাতা ঘুরান বন্ধ করলে ঠিক আছে, কিন্তু আল্লাহর কোরআন তেলাওয়াত বন্ধ করলে। ফাতেমা বলে, স্বামী গো, আমার বাবা আল্লাহর নবী আমারে কইছে, ফাতেমা, আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে তোমাকে বলতাম আলীর পায়ে সেজদা করো। আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে তোমাকে বলতাম স্বামীর পায়ে সেজদা করো। এ কথার দ্বারা নবী বুঝাইলেন আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, কিন্তু প্রত্যেকটা নারীদের জন্য স্বামীর পায়ে সেজদা দেওয়ার কথা বলার পেছনে কারণ হলো আল্লাহর পরেই মেয়ে মানুষের কাছে সবচাইতে দামি ওই মহান ব্যক্তি হলো তার স্বামী। আল্লাহর পরে বউয়ের কাছে সবচাইতে দামি ব্যক্তির নাম কি? আপনারা কথা বলবেন না? এ বাবা, তুমি আর কি ছবি তুলবার লাগলে? ছবি তুলতে এতক্ষণ লাগে, এখন ডিজিটাল কায়দা এখন টিস। আমি তো ছবি তুলবার দেই না, দেখি এক আধ হাজার ছবি সাপ্লাই হয়ে গেছে। কিভাবে? কয় হুজুর আমাকে তো খালি লোক থাকি, টিস, চোখের পলকই কাম হয়ে যায়, অতক্ষণ সাইজ হওয়া লাগে। আল্লাহর পরে মেয়ে মানুষের কাছে সবচাইতে দামি ওই মহান ব্যক্তির নাম কি? আরো জোরে জোরসে বলুন, ওরা শুনুক বারে। হায় হায়, ডাকতেছে স্বামী করুণ স্বরে, রোকেয়া, কথা কয় না। কে গো সোনামণি লক্ষ্মী লোকেয়া, কথা কয় না। আমার কলিজার টুকরো রোকেয়া, কি এত ডাকেন কেন, আমার কাম নাই? স্বামী কাছে গেলে বিবির এক কাজ, কয় কাজ? স্বামীকে খুশি করা।